এই গাছের গোটাগুলি, মানে এই গাছের ফল একটা গোটার মতো হবে। এই ফলটা যদি আপনারা ভাগ্য গুণে পেয়ে যান আর সেই ফলটা পকেটে রাখতে পারেন, চাউলের হাঁড়িতে রাখতে পারেন, টাকার সিন্ধুকে রাখতে পারেন, মানিব্যাগে রাখতে পারেন, ওইখান থেকে ইনশাল্লাহ তাআলা আল্লাহর রহমত এবং বরকতে টাকা কখনো শেষ হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে। তো আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি, আপনাদের কাছে বারবার ভালো ভালো কিছু কথা নিয়ে আসতে পারি। ধন্যবাদ।
তো আপনার কাছে একটু আমাদের জানার বাসনা, এই যে আমরা যারা মধ্যবিত্ত, আমরা ইনকাম করি, অনেক অনেক টাকা ইনকাম করি, কিন্তু মাস শেষে কিংবা বছর শেষে আমাদের হাতে কোনো টাকা থাকে না। তো এই যে পরিশ্রম আমরা করি সব বৃথা। তো আমরা সফলতা কেমনে পাবো, কিংবা আমরা একটু যে ভালোভাবে মানে একটু টাকা করি কিছু আমাদের হাতে থাকবে, কিংবা একটু একটু বড় হতে পারবো, এরকম কোনো থিমস যদি আপনার কাছে থাকতো তো আমাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে বললে আমরা একটু খুশি হতাম, তো একটু বুঝতাম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি প্রশ্নটা এমন করেছেন যে আমরা ইনকাম করি প্রচুর, কিন্তু আমরা টাকাটা আয় করতে পারতেছি না। এমনও দেখা যায় যে কিছু সংখ্যক লোক আছে যে তারা একটা সময় কাজ করত মানুষের বাড়িতে বাড়িতে, এখন তারা প্রচুর পরিমাণ ধনী হয়ে গেছে। কিন্তু আমরা একটা সময় মানুষকে দিয়ে কাজ করাতাম, এখন আমরা গরিব হয়ে গেছি। আবার চেষ্টা করি, ইনকামও প্রচুর করি, কিন্তু ধনী আর হতে পারছি না। এমন কিছু মানুষ আছে যে হঠাৎ করে এক বছরের ভিতরে ধনী হয়ে গেছে। আমি বলবো আপনিও একটা বছরের ভিতরে আপনি লাখপতি হয়ে যাবেন, আপনি ধনী হয়ে যাবেন। শুধুমাত্র একটা গাছের ফলের কথা বলবো। এই গাছের ফলটা যদি আপনারা পান, সাথে সাথে এটাকে নিয়ে পকেটে রেখে দিবেন। আর তার আগে আমি আপনাদেরকে, আপনারা মাইন্ড করবেন না, আমি কিছু কথা আপনাদেরকে বলবো। এটা উপদেশ না, এটা আমার অনুরোধ যে এই কথাগুলি আপনারা একটু শুনেন। যেমন ধরেন আপনার পকেটে আজকে 500 টাকা আছে, 500 টাকা নিয়ে আপনি গেলেন কোথায়? একটা চা দোকানে বসলেন। চা দোকানে বসলেন, বন্ধু বান্ধব আপনাকে ঘিরে ধরেছে যে ওর পকেটে 500 টাকা আছে, এই দোস্ত চা খাওয়া, এই দোস্ত চা খাওয়া, এই দোস্ত বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া। এইভাবে আপনি কিন্তু আপনার পকেটে টাকা আছে বলে আপনি তাদেরকে খাইয়ে দিচ্ছেন, আপনি তাদেরকে নির্দ্বিধায় খাইয়ে দিচ্ছেন। কিন্তু পরক্ষণে কিছুক্ষণ পর আবার আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনি এক দোস্তরে বললেন, দোস্ত দে একটা চা দে, দোস্ত বলবে যে আমার পকেটে টাকা নেই। তো ওই দোস্ত কিন্তু টাকাটা আয় করার চিন্তা ভাবনা করছে, এই জন্যে বলতেছে আমার কাছে টাকা নাই। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে আমার টাকা আমি আমার বন্ধু বান্ধবদের খাওয়াবো, তুমি বলার কি না, আমি এটা একটা উপদেশমূলক কথা বললাম যে আপনি একটা দোকানে গেলেন বাজারে, একটা প্যান্ট কিনবেন, জিন্সের প্যান্ট, একটা প্যান্ট 300 টাকা দিয়েও পাওয়া যায়, ঠিক একই কালারের প্যান্ট 3000 টাকা দিয়েও কিনা যায়। তো আপনি মনে করেন যে 300 টাকার প্যান্ট পরেও কিন্তু একটা অফিসে যাওয়া যায়, আর ওই যে 3000 টাকা দিয়ে যে প্যান্টটা নিলেন সেটা দিয়েও কিন্তু অফিসে যাওয়া যায়। তো আপনাকে বুঝতে হবে যে আয় বুঝে ব্যয়ের যে একটা ব্যাপার আছে, যে আপনি এই 300 টাকার প্যান্টটাই কিনেন, 3000 টাকারটা আপনি কিনবেন না। আপনি বাজারে গেলেন, একটা বড় মাছ দেখে আপনার পছন্দ হয়েছে, কিন্তু আপনার পকেটের আয়টা দেখতে হবে যে আপনি আজকে 1000 টাকা কামাই করেছেন, এখন যদি 800-900 টাকা খরচ করে ফেলেন তা আপনার আয় কোথায়? সেই হিসাব করে যদি আপনি বাজার থেকে কিছু ছোট মাছ কিনেন, 100-150 টাকার মাছ কিনেন, তাহলে কিন্তু আপনার বড় মাছটার চেয়েও উপকার বেশি। ঠিক কিনা বলেন? যে বড় মাছের চেয়েও কিন্তু ছোট মাছের উপকার বেশি।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি ছোট মাছটা কিনেন, আপনার টাকাটা আয় থাকবে। আপনার একটা সন্তান আপনাকে চাপ দিয়েছে, বাবা আমাকে 500 টাকা দাও, আমি মেলায় যাব। আপনি তাকে বুঝিয়ে শুনিয়ে, ধমক না দিয়ে তাকে বুঝিয়ে শুনিয়ে তাকে 50 টাকা দেন, 100 টাকা দেন। কারণ আপনাকে আয় করতে হবে, আপনাকে ধনী হওয়ার স্বপ্নটা দেখতে হবে, ধনী হওয়ার মনোবাসনাটা আপনার ভিতরে থাকতে হবে। যদি আপনার ধনী হওয়ার মনোবাসনা না থাকে, যে আমার পকেটে টাকা আছে আমি খরচ করে ফেললাম অটল, তাহলে তো হলো না।
হ্যাঁ, যেমনি আছি এমনি থাকুন।
হ্যাঁ, তাইলে যেমনি আছেন অমনি থাকবেন সারা জীবন। আপনি টাকাটা ধরে রাখতে হবে। যেমন আপনার কথা বলি, আপনার পকেটে থাকলে আপনি এসে বন্ধু বান্ধবের খাইয়ে দেন, আবার দেখা গেছে আপনার বন্ধু বান্ধবরা সহজে আপনারে খাওয়ায় না, তাহলে আপনি কি করে ধনী হবেন? আপনার পকেটের টাকাটা পকেটে ধরে রাখার একটা মন মানসিকতা তৈরি করতে হবে, আমি টাকাটা খরচ করব না। আপনি পকেটে নিয়ে আসলে যদি খরচ হয়ে যায়, টাকাটা পকেটে নিয়ে আসবেন না। আপনার যে কয় টাকার চা পান খাওয়ার প্রয়োজন সেই কয় টাকা আপনি পকেটে নিয়ে দোকানে চলে আসবেন, ওই টাকাটা আপনার ঘরে থেকে যাবে।
তো যাই হোক, সমস্ত কিছুকে ছাপিয়ে আমি যে গাছটির কথা বলেছি, এই গাছটার নাম হলো মনকাঞ্চন। এটা মাকাল ফল গাছ যেরকম, এই মাকাল ফলের গাছের মতো গাছ হইয়া আপনার অন্য একটা গাছের মধ্যে লতার মতো হইয়া উপর দিকে উঠে, অনেক উপরে উঠে তারপরে গাছের পাতায় পাতায় যায় ও বাসা বাঁধে। বাসা বাঁধার পরে ওইখানে ও ফুল ফুটে। ওখানে ফুল ফুটলে এই ফুলটার ভিতরে একটা গোটা হয়, গোটাটার অর্ধেকটা হয় লাল, অর্ধেকটা হয় কালো। এরকম মুখটা কালো হয়, আর বেশিরভাগ 3 ভাগের 1 ভাগ কালো হয় আর 2 ভাগ লাল হয়। আপনারা দেখছেন কিনা? এটার নাম হলো মন কাঞ্চন। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই জিনিসটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এটাও বলে দিব। এটাকে আপনাকে খুঁজতে হবে কোথায়, যে বড় বড় জঙ্গল রয়েছে, বড় বড় জঙ্গল, বড় বড় জঙ্গলের বাহির সাইডে দেখবেন বড় বড় গাছ রয়েছে, গজারি গাছের মতো কিছু গাছ আছে, ওইসব গাছ, হ্যাঁ, তারপরে এই খাড়াজোড়া গাছ, এইসব গাছের ভিতরে কিন্তু এই গাছটা বেশি জন্ম নেয়। তো সেই গাছটার মধ্যে এই ফলটা ধরে, আর এটা ফুটে নিচে মাটিতে পড়ে থাকে। মাটিতে যদি আপনি পেয়ে যান, যে কয়টা পাবেন প্রত্যেকটা ফল নিয়ে আসবেন আপনার চাউলের হাঁড়িতে, তারপরে পকেটে, মানি ব্যাগে, টাকার সিন্ধুকে, যতগুলি জায়গায় আপনার উন্নতি হওয়ার দরকার, ধানের গোলায় আপনি একটা লাল কাপড় দিয়ে বেঁধে রেখে দেন, দেখবেন এক বছরের ভিতরে আপনি ধনী হয়ে যাবেন। আপনার ধনী হওয়ার মনোবাসনার পূরণ হবে মাত্র এক বছরে। তো আশা করছি আপনাদের সবাইকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আর এটা আমি দেখিয়েও দেব ফলটা, আপনারা দেখে চিনে আইডেন্টিফাই করে তারপরে এটাকে সংগ্রহ করবেন। এই জিনিসটা কিন্তু বাজার থেকে কিনতেও পাবেন, এটা কিন্তু কিনতেও পাওয়া যায়। তো কেনার চেয়ে যদি আপনি গাছ থেকে আনতে পারেন সবচেয়ে বেটার। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।